আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা ছোট্ট করে অফার। সো লাইভে সবাই হচ্ছে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা এন্ড শোনা যাচ্ছে কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত শামস মানিয়া লাইভ হয়ে গেলাম Style Maniacs and Style Maniacs B D থেকে। যে যেখানেই থাকুন না কেন লাইভটাকে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা এন্ড শোনা যাচ্ছে কিনা। আজকে কিন্তু অফার দিয়ে দিব, সো আজকে কিন্তু লাইভটাকে মিস করা যাবে না, ঠিক আছে? আজকে কিন্তু অফার লাইভ হবে, সো লাইভটাকে কিন্তু আজকে মিস করা যাবে না। সবাই একটু লাইভটাকে জয়েন করে ফেলেন, ঠিক আছে? সবাই একটু কষ্ট করে হচ্ছে লাইভটাকে জয়েন করে ফেলেন। আহ জান্নাতুল কাউসার, হে আপু, হ্যালো আপু, সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন এবং আমার লাইভটাকে আজকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, ঠিক আছে? আজকে কিন্তু অফার দিয়ে দিব, আজকে হচ্ছে অফার লাইভ হবে, সো লাইভ কিন্তু মিস করা যাবে না। সবাই হচ্ছে একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন, ঠিক আছে? সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন। আচ্ছা, হেই হ্যালো ইস্তেফা আপু, হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন। আমি কিন্তু ঝটপট আজকে অফারগুলো বলে দিব, কি কি অফার পাবেন, কোন কোন প্রোডাক্ট অফার পাবেন, ঠিক আছে, সেগুলো বলে দিব। প্রথম যেটা দিয়ে অফারটি স্টার্ট করব, ঠিক আছে, সর্বপ্রথম যেটা দিয়ে স্টার্ট করব অফারটা, সেটা হচ্ছে সবার মনের ভালোবাসা, সবার জান, সবার পরাণ, আমাদের এস এম সিরাম, ঠিক আছে? এস এম এর কোলাজেন মানিয়া সিরাম দিয়ে সর্বপ্রথম হচ্ছে অফার শুরু করব, যেটার রেগুলার প্রাইস যেটার রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের বারোশো টাকা করে। আমাদের এস এম কোলাজেন মানিয়া সিরামের রেগুলার প্রাইস বারোশো টাকা করে, আপনারা অফারে পাচ্ছেন এক হাজার টাকাতে, ঠিক আছে? রেগুলার প্রাইস বারোশো টাকা, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকাতে। যারা চান যে আপু এমন একটা সিরাম লাগাবো যেটা বাংলাদেশের সব থেকে বেস্ট সিরাম, তারা নিয়ে নেবেন আমাদের এস এম এর কোলাজেন মানিয়া সিরাম, ঠিক আছে? রেগুলার প্রাইস বারোশো টাকা, অফার আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকাতে, ঠিক আছে? সরাই ফেললাম সরাই ফেললাম। সর্বপ্রথম অফার পাবেন হচ্ছে এটা। নেক্সট যেটাতে অফার পাবেন নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের collagen X three night cream. সেটা হচ্ছে আমাদের collagen X three night cream, regular price দুই হাজার দুইশো টাকা, রেগুলার প্রাইস দুই হাজার দুইশো টাকা, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকাতে। রেগুলার প্রাইস দুই হাজার দুইশো টাকা, অফারে পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকাতে কোলাজেন এক্স থ্রি, ঠিক আছে? Collagen X three night cream, যেটা আমি ইউজ করি, আমার ইউজের নাইট ক্রিম, ঠিক আছে? আপু শ্যাম্পুতে কোনো অফার হবে না, নো অফার ফর শ্যাম্পু, ঠিক আছে? শ্যাম্পুতে কোনো অফার দিতে পারবো না আপু। শ্যাম্পু লিগানো কোম্পানি হচ্ছে হলো, মানে আমি যে আপনাদেরকে এই দামে দিতেছি এটাই আপনাদের কপাল, ঠিক আছে? আমি হচ্ছে এই দামেই আপু দেওয়াটা আমার এই যার জন্য ভুল, এবারও হচ্ছে প্রচুর চার্জ করছি, স্টিল আমি এই দামে আপনাদেরকে দিচ্ছি।
এমডি নোমান, দেশের এই অবস্থায় শুধু কসমেটিক্স বিক্রি না করে মানুষের পাশে দাঁড়ান, আপনার থেকে এটা আশা করি। এমডি নোমান, আপনি যদি আমার পেজে ফলোয়ার হয়ে থাকেন তাহলে দেখবেন আপনি পাশে দাঁড়ানোর কথা বলতেছেন, আমরা অলরেডি ত্রাণ দিয়ে চলেও আসছে, ঠিক আছে? আমার পোলাপান হচ্ছে চলেও আসছে ত্রাণ সবকিছু দিয়ে, এবং আমি বিভিন্ন সংস্থার সাথে জড়িত, আপনি সেটাও দেখতে পারেন। আমি বাইরেও কিছু সংস্থাকে দিয়েছি এবং আল সুন্নাহ ফাউন্ডেশনও আমাদের প্রতিষ্ঠান থেকে ভালো একটা অ্যামাউন্ট চলে গিয়েছে, ঠিক আছে আপু? আপনারা যারা ভাবেন যে মানি আপু হয়তোবা শুধু ব্যবসায়ী করে না, আমি আজকে থেকে না, আমি আমার ফ্যামিলিগত, আমার ফ্যামিলির সবাই হচ্ছে এই ধরনের মানে হচ্ছে কাজের সাথে জড়িত এবং সেটার সাথে আমিও জড়িত। এবং আপনারা জানেন আমি কিন্তু কিছু পোলাপানের মাদ্রাসার খরচ চালাই আজকে থেকে না, সেটা যখন আমি স্টুডেন্ট তখন থেকে, যখন আমি ক্লাস দিতাম তখন থেকে, ঠিক আছে, তখন থেকে আজ পর্যন্ত তাদের খরচ আমি চালাই। এবং হচ্ছে এগুলো আসলে আপু বলতে হয় না, বাট আমি বলতেছি যে চালাই। এবং কিছু ফুল সংসার চলে আমার, ফুল সংসার চলে আমার টাকাতে, কিছু সংসার চলে আমার বাবার টাকাতে, ঠিক আছে? এগুলো আমরা ফ্যামিলিগত করে আসছি। সো আপনারা যদি আমাদের ব্যাপারটা না জানেন শুধু শুধু অযথা কমেন্ট করবেন না। আচ্ছা আহ আপু এক্স থ্রি জান্নাতুল কাউসার এক্স থ্রি দিয়ে ভূত সাদা হয়ে গেছে, থাক আপু রাতের বেলা জামাইরা ভয় দেখায় না আর চাই করেন, ঠিক আছে? আচ্ছা ফেস ওয়াশ অফার দেন, দিয়ে দিচ্ছি। নেক্সট যেটাতে আপনারা অফার পাবেন সেটা হচ্ছে আপনাদের হোয়াইট হুইপ ফেস ওয়াশ, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের এক হাজার টাকা করে, অফারে পাচ্ছেন আপনারা আটশো পঞ্চাশ টাকাতে। রেগুলার প্রাইস আপনাদের এক হাজার টাকা করে, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকাতে হোয়াইট হুইপ ফেস ওয়াশটা। যারা চান যে আপু আমি একটা ফেস ওয়াশ দিয়ে প্রচুর পরিমাণের ফর্সা হব, ঠিক আছে, ফেস ওয়াশ দিয়ে অনেক বেশি ফর্সা হবে, এটা হচ্ছে চামড়ার নিচ থেকে আপনার ময়লাটাকে তুলতে হেল্প করে, এটা কিন্তু প্রচুর ফর্সা করে। আপনারা যারা এটা নিবেন, যারা একটু ফর্সা কম হতে চান তারা এটা নিবেন না, ঠিক আছে? অনেক আপুরা আছে যে ফেস ওয়াশ দিয়ে চান শুধুমাত্র ক্লিনিং এর কাজ করবে, হোয়াইটেনিং এর কাজ করবে না, তারা এটা নিবে না, ঠিক আছে? তারা হচ্ছে এটা নিবেন, এটা হচ্ছে হোয়াইট, এটা নামই হচ্ছে হোয়াইট হুইপ, এটা একটু বেশি হোয়াইট করে ফেলে, ঠিক আছে? হোয়াইট করে ফেলে কেন এখন আপনি বলতে পারেন আপু কেউ কি ফর্সা না চায়? হ্যাঁ আপু চায় না, অনেকে আছে স্কিন কেয়ার করে তারা ফর্সা চায় না, কারণ তখন আবার তারা দেখা গেছে গলায় টলায় কোনো কিছু যেহেতু মাখে না, সো ফেসের সাথে গলার কালারটা মিলে না, সো এটা চাইতে বেশি ভালো ফর্সা করে। আপনারা যদি চান যে আপু ক্লিনিং এর জন্য আমি কোনো ফেস ওয়াশ চাচ্ছি, মানে জাস্ট হচ্ছে ডিপ ক্লিন করবে, তাহলে এটা আপনার জন্য না। এটা হচ্ছে ফর্সাকারী ফেস ওয়াশ, রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, অফারে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, সরাই ফেললাম। নেক্সট যেটাতে আপনারা অফার পাবেন, নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের বোটানিক ময়শ্চারাইজার, রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, অফারে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, অফারে পাচ্ছেন হচ্ছে আপনারা তেরোশো পঞ্চাশ টাকাতে, ঠিক আছে? সরাই ফেললাম। আপু এস এম সিরামে অফার হচ্ছে এক হাজার টাকা, রেগুলার প্রাইস বারোশো টাকা, অফারে পাচ্ছেন আপনারা এক হাজার টাকা। নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের ক্যান্ডি পারফেক্টের নাইট ক্রিম, ঠিক আছে? যেটা হচ্ছে ফাইভ ইন ওয়ান, আপনার স্কিনের পিম্পল গায়েব করবে, আপনার স্কিনের দাগ গায়েব করবে, আপনার স্কিনের মেস্তা থাকলে আপনি এটা ইউজ করতে পারবেন। রেগুলার প্রাইস দুই হাজার টাকা, অফারে পাচ্ছেন আপনারা আঠারোশো টাকা করে। রেগুলার প্রাইস দুই হাজার টাকা, অফারে আপনারা পাচ্ছেন হচ্ছে আঠারোশো টাকা করে, ঠিক আছে? রেগুলার প্রাইস দুই হাজার টাকা, অফারে পাচ্ছেন আঠারোশো টাকা করে। যারা হচ্ছে ক্যান্ডি পারফেক্ট ফাইভ ইন ওয়ানটা নেবেন, যারা ক্যান্ডি পারফেক্ট ফাইভ ইন ওয়ানটা নেবেন। নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের ইয়ন সোপ। নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের ইয়ন সোপ। রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, অফারে পাচ্ছেন হচ্ছে আটশো টাকা করে। রেগুলার প্রাইস এক হাজার টাকা, অফারে পাচ্ছেন আটশো টাকা করে ইয়ন সোপ। যারা বডিটাকে ফর্সা করতে চান সাবান দিয়ে, যে আপু আমি একটা সাবান ইউজ করে বডিটাকে ফর্সা করতে চাই প্রচুর পরিমাণ, তারা নিয়ে নেবেন আমাদের ইয়ন সোপ। সরায় ফেললাম, ঠিক আছে, সরায় ফেললাম। আচ্ছা, নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে thanaka soothing gel. Thanaka soothing জেলের রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, অফারে আপনারা পাচ্ছেন চোদ্দশো টাকা করে, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, অফারে পাচ্ছেন আপনারা চোদ্দশো টাকা করে। রেগুলার প্রাইস ষোলোশো টাকা, অফারে পাচ্ছেন চোদ্দশো টাকা করে। সরায় ফেললাম। নেক্সট যেটাতে আপনারা অফার পাবেন সেটা হচ্ছে আমাদের লাল সুন্দরী নাইট ক্রিম। লাল সুন্দরী নাইট ক্রিমের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের আঠারোশো টাকা করে, ঠিক আছে? আঠারোশো টাকা করে, অফারে পাচ্ছেন হলো ষোলোশো টাকাতে। রেগুলার প্রাইস আঠারোশো টাকা করে, অফারে পাচ্ছেন ষোলোশো টাকাতে। আপু স্যাফরন ক্রিমে তো ইম্পসিবল কোনো অফার হবে না। স্যাফরন ক্রিমের প্রাইস ষোলোশো টাকা, ষোলোশো টাকা, এটা কোম্পানি ফিক্সড রেটে, ঠিক আছে? আমাদের হচ্ছে মোস্ট রাইট now আজকে সব থেকে বেশি আমরা যে ক্রিমটা আজকে পার্সেলে দিছি সেটা হচ্ছে এই যে আমাদের হচ্ছে নেপোলি স্যাফরন ক্রিম, ঠিক আছে? স্যাফরন ক্রিম যেটা একেবারে স্যাফরনের টইটুম্বুর করা, যেটা হচ্ছে স্যাফরনের একেবারে টইটুম্বুর করা, এটা রেগুলার প্রাইস দেখেন, এটা রেগুলার প্রাইস ষোলোশো টাকা, এটা পাবেন সারা জীবন ষোলোশো টাকাতে। এটার জন্য আপনারা কোনো অফার পাবেন না, আমি বলে দিলাম, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আপনারা যেটাতে অফার পাবেন, ঠিক আছে, নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হলো, নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের ইরানি স্যাফরন হেয়ার অয়েল কি আছে? ইরানি স্যাফরন হেয়ার অয়েল, ঠিক আছে? ইরানি saffron hair oil regular price, ইরানি স্যাফরন হেয়ার অয়েলের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের বারোশো টাকা করে, ঠিক আছে? অফারে আপনারা পাচ্ছেন মাত্র সাতশো টাকাতে, অফারে আপনারা পাচ্ছেন মাত্র সাতশো টাকাতে। নিয়ে নেবেন এটা, ঠিক আছে? নিয়ে নিবেন এটা। নেক্সট যেটাতে অফার পাবেন আমাদের ফোর ডি কোলাজেন বা পিঙ্ক কোলাজেন রেগুলার প্রাইস তেরোশো টাকা, অফারে পাচ্ছেন এগারোশো টাকাতে। রেগুলার প্রাইস তেরোশো টাকা, অফারে পাচ্ছেন এগারোশো টাকাতে। সরায় ফেললাম, ঠিক আছে? নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে saffron cream, all saffron cream, যেটা আপনার স্কিনের দাগ থেকে শুরু করে প্রচুর পরিমাণের হোয়াইট করবে। যারা স্টুডেন্ট আছেন, হাউস ওয়াইফ আপুরা আছেন, খুব ভালো একটা নাইট ক্রিম খুঁজছেন, এটা তাদের জন্য, স্পেশালি যাদের স্কিনের দাগ মেস্তা এই ধরনের জিনিস আছে তাদের জন্য। রেগুলার প্রাইস বারোশো টাকা, অফারে আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকাতে, ঠিক আছে? রেগুলার প্রাইস বারোশো টাকা, অফারে পাচ্ছেন এক হাজার টাকাতে। এরপরে হচ্ছে যারা বডিটাকে ফর্সা করতে চান, বডি থেকে এইরকম কালো টালো ভাব দূর করে ফেলতে চান, যে আপু আপনার মতো এগুলো করতে চাই, তারা নেবেন। এবং বডিটাকে ফর্সা করতে চান, বডি এবং ফেস পিলিং, আমাদের পিলিং জেল, ঠিক আছে? বডি এবং ফেস পিলিং আমাদের পিলিং জেল রেগুলার প্রাইস আপনাদের সতেরোশো টাকা, অফারে পাচ্ছেন আপনারা ষোলোশো টাকাতে। রেগুলার প্রাইস সতেরোশো টাকা, অফারে পাচ্ছেন আপনারা ষোলোশো টাকাতে। সরায় ফেললাম, ঠিক আছে? সরায় ফেললাম।
নেক্সট যেটাতে আপনারা অফার পাবেন, হাইলোরনিক অ্যাসিড ফেস ওয়াশটা দাও। নেক্সট যেটাতে আপনারা অফার পাবেন সেটা হচ্ছে আপনাদের hyaluronic acid face wash. Regular price পনেরোশো টাকা, অফারে পাচ্ছেন চোদ্দশো টাকাতে। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে পাচ্ছেন চোদ্দশো টাকাতে। সরাই ফেললাম হাইলোরনিক অ্যাসিড ফেস ওয়াশ। এইটা হচ্ছে তারা নিবেন যারা চান যে স্কিন ডিপ ক্লিন করতে, ডিপ ক্লিন করতে, এবং এটা জাপানের নাম্বার ওয়ান ফেস ওয়াশ। এটা হাইলোরনিক অ্যাসিড আছে, যেই কারণে এটা আপনার স্কিনের সফটনেস থেকে শুরু করে শেডিং করে ফর্সা করবে, ঠিক আছে? এই যে হাইলোরনিক, পুরাটা হচ্ছে হাইলোরনিক অ্যাসিড, এটা জাপানের নাম্বার ওয়ান ব্র্যান্ড, ঠিক আছে? নাম্বার ওয়ান ব্র্যান্ড, আজকে থেকে না, দীর্ঘ সাত বছর ধরে এটা জাপানের নাম্বার ওয়ান ব্র্যান্ড। যারা কোয়ালিটিফুল একটা ফেস ওয়াশ চাচ্ছেন যে আপু অল ইন ওয়ান কাজ করবে, এটা নিবেন। এটাতে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস পর্যন্ত রিমুভ হয়, স্মুথ স্কিন করে, সফট টেক্সচার স্মুথ স্কিন করে, ঠিক আছে? এটা নিয়ে নিবেন যারা স্মুথ স্কিন পছন্দ করেন, যে আপু স্মুথ স্কিন চাই। এরপরে হচ্ছে টমেটো ব্লিঙ্ক সিরাম, এটাতে আজকে একটা ভালো অফার দিয়ে দিব। রেগুলার প্রাইস রেগুলার প্রাইস বারোশো টাকা। এইটা যে একবার নিবেন সেটা বারবার খুঁজবেন। আমার স্কিনে রাইট now কিন্তু এটা লাগানো, ঠিক আছে? রাইট now হচ্ছে এটা লাগানো। এটাতে আপনার ট্যান টোটালি রিমুভ হয়ে যাবে রাতারাতি, মানে রাতে লাগাবেন, সকালে দেখবেন আপনার স্কিনে ট্যান বলে কোনো কিছু নাই, ট্যান গুলো কই জানি গায়েব হয়ে গেছে, ঠিক আছে? এটার রেগুলার প্রাইস এটার রেগুলার প্রাইস বারোশো টাকা করে, অফারে আপনারা পাচ্ছেন মাত্র আটশো টাকাতে, ঠিক আছে? রেগুলার প্রাইস বারোশো টাকাতে, অফারে পাচ্ছেন আপনারা মাত্র আটশো টাকাতে। সরাই ফেললাম। রেগুলার প্রাইস বারোশো টাকা, অফারে পাচ্ছেন আপনারা আটশো টাকাতে। এরপরে হচ্ছে চুলের বেরিনা, বেরিনা যেটা দিয়ে চুল এরকম স্ট্রেট করবেন, এটার একটা ভিডিও আমি পেজে শেয়ার করছি, ঠিক আছে? এটাতে আপনার চুলের যাদের এই মাথা টাথা ফাটা আছে এগুলো সব চলে যাবে এবং চুল স্ট্রেট হবে আস্তে আস্তে। আপনি ইউজার পরে দেখবেন আপনার চুল প্রচুর লেভেলের স্ট্রেট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা হচ্ছে আমাদের বেরিনাটা, যেটা বিদেশ থেকে শুরু করে সব জায়গাতে হেয়ার ট্রিটমেন্টে ইউজ করা হয়। আপনি একটা বড় সড়ো পার্লারে গেলে এটা দেখবেন, এটা দিয়ে আপনাকে চুলের ট্রিটমেন্ট দিচ্ছে। রেগুলার প্রাইস আঠারোশো টাকা, অফারে পাচ্ছেন আপনারা সতেরোশো টাকাতে। রেগুলার প্রাইস আঠারোশো টাকা, অফারে পাচ্ছেন সতেরোশো টাকাতে। আপনার চুলের এইখান থেকে শুরু করে এই পর্যন্ত দিবেন এবং প্রতিদিন শ্যাম্পুর পর অ্যাজ এ কন্ডিশনারের মতো ইউজ করবেন। আপনার চুলে জট থাকবে না, আপনার চুলে সফট হয়ে যাবে, যেটাকে বলে একেবারে সিল্কি মিল্কি সফট, ঠিক আছে? সিল্কি মিল্কি সফট হয়ে যাবে আপনার চুলটা। আপনি ধরলেই বলবেন যে আপু আমার চুল এত স্মুথ কিভাবে, ঠিক আছে? এইরকম আমার চুল কিন্তু একটু ভালো মতো খেয়াল করলে দেখবেন আমার চুলে কিন্তু একটা ঢেউ আছে, ঠিক আছে? এই ধরনের ঢেউ আমি যদি এই বেরিনা লাগানো বন্ধ করে দেখবেন আমার চুল একটা ভালো ঢেউ পড়ছে, যেটাকে বলে কার্লি চুল, ঠিক আছে? মানে হাফ, মানে অল্প একটু ওয়েভি চুল বলে, কার্লি বলা যাবে না, ওয়েভি চুল। এই চুলটা আমি স্ট্রেট বা মেনটেন করি হচ্ছে এটা দিয়ে। আমি কিন্তু কখনো কোনো প্রকার স্ট্রেটনার বা কোনো কিছু চুলে অ্যাপ্লাই করি না, যেহেতু আমার চুল প্রচুর কালার করা, আঠাইশ উনত্রিশ বার কালার। এবারও আমি থাইল্যান্ডে গিয়ে কালার করে আসছি চুলে, ঠিক আছে? আঠাইশ উনত্রিশ বার আমার চুলে কালার করা। এই কালার চুলে আমি চাইলেও কোনো হিট কিছু নিতে পারি না, আমার চুল পাম্প হয়ে যায়, ঠিক আছে? সো এইটা ইউজ যারা করবেন, আপনার যদি কালো চুল হয়, মনে করেন যে একেবারে সিল্কি হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, শাইনি সফট হয়ে যাবে, এইটা অ্যাপ্লাই করবেন। এটা দিয়ে চুল রেখে দিবেন তিরিশ মিনিট, তারপর হচ্ছে ইয়া করবেন, ঠিক আছে? আপু সিরাম নিবো, আচ্ছা পেজ ইনবক্সে অর্ডার করে দেন সিরাম যারা নিবেন, ঠিক আছে? আমাদের ঠিক আছে? সিরাম যারা নিবেন তারা হচ্ছে পেজ ইনবক্সে অর্ডার করে দিবেন। আচ্ছা, নেক্সট যেটাতে আপনারা অফার পাবেন, নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে ভিসি কোলাজেন। আমাদের ভিসি কোলাজেন রেগুলার প্রাইস তিন হাজার টাকা, অফারে পাচ্ছেন পঁচিশশো টাকা করে, ঠিক আছে? রেগুলার প্রাইস তিন হাজার টাকা, অফারে পাচ্ছেন পঁচিশশো টাকা করে। আপু সুথিং জেল অফার দেওয়া হয়েছে, রেগুলার প্রাইস ষোলোশো টাকা, অফারে পাচ্ছেন আপনারা চোদ্দশো টাকাতে, ঠিক আছে? থানাকা জেল নিয়ে কিচ্ছু বলার নাই, এটা ট্রুলি ওয়াও, সিম্পলি অসাম, ঠিক আছে? রেগুলার প্রাইস তিন হাজার টাকা, অফারে পাচ্ছেন পঁচিশশো টাকাতে, সরাই ফেললাম। নেক্সট যেটাতে অফার পাবেন স্যাফরন থানাকা, রেগুলার প্রাইস বারোশো টাকা, অফারে পাচ্ছেন আটশো টাকাতে। রেগুলার প্রাইস বারোশো টাকা, অফারে পাচ্ছেন আটশো টাকাতে। এরপরে আপনাদের সবার পছন্দের যে জিনিস অফার দিব সেটা হচ্ছে প্যাক। এই ক্যান্ডি প্যাক কই? সকাল থেকে মাত্র আমি খাইলাম, আমি ইয়ার প্রোডাক্ট খাইলে আমার ক্ষুদা মুদা নষ্ট হয়ে যায়। নেক্সট যেটাতে অফার পাবেন এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের ক্যান্ডি পারফেক্টের ফেস প্যাক। ক্যান্ডি পারফেক্টের ফেস প্যাক রেগুলার প্রাইস পনেরোশো টাকা করে, অফারে পাচ্ছেন আপনারা এক হাজার টাকাতে। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে পাচ্ছেন এক হাজার টাকাতে। এটা এক মাস যদি আপনার টানা ইউজ করেন উইদাউট এনি মেকআপ, আপনি বিয়ের পিড়িতে বসতে পারবেন, এটা প্রমাণিত, ঠিক আছে? এটা আমরা আজকে থেকে সেল করতেছি না, অনেকদিন ধরে সেল করতেছি, এবং এটা ক্যান্ডি পারফেক্টের প্রোডাক্ট, ঠিক আছে? এটা আসলে অনেক জোস। এটার রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে পাচ্ছেন এক হাজার টাকা। আপনারা যারা এটা নাইট ক্রিমের সাথে ইউজ করবেন, স্পেশালি আমাদের প্রিমিয়াম ক্রিম ক্রিমের সাথে, আপনারা ভূতের মতো সাদা হয়ে যাবেন। বিশ্বাস না হলে আপনারা লাগায় দেখতে পারেন। আমাদের এটা যারা ইউজ করে, এটা পুরো গ্লুটাথায়ন দেওয়া, এবং আপনি যখন এটা হাতে পাবেন দেখবেন যে এটার প্যাকেটটা ভিজা ভিজা লাগে আপনার কাছে, ঠিক আছে? আপনি বলবেন যে এটা ভিজা কিসের জন্য? এটার ভিতরে এত পরিমাণে গ্লুটাথায়ন ফর্ম হয় যেটা উপচায়া মনে করেন যে পানি, এবং আপনি এটা নর্মালি রেখে দিবেন, দেখবেন মানে এইভাবে রেখে দিচ্ছেন, কয়েকদিন পর দেখবেন এটার ভিতরে পুরো পানি জমছে, ঠিক আছে? পুরো পানি জমছে। এটা কখনো কিন্তু আপনার শুকায় যায় না, এটা কখনো শুকায় যায় না। এটার ভিতরে অল টাইম গ্লুটাথায়ন ফর্ম করে, এটা পুরো গ্লুটাথায়ন লিকুইডের মতো পানি হয়ে যায়। এটার ভিতরে র গ্লুটাথায়ন দেওয়া হয়েছে, ঠিক আছে? একেবারে গ্লুটাথায়ন যে অবস্থাতে থাকে সে অবস্থাতে দেওয়া হয়েছে, যেই কারণে এটা আপনার লাগালে প্রচুর পরিমাণে হোয়াইট হয়ে যান, ঠিক আছে? এবং দেখবেন যে পানিতে প্যাকেট ভিজে যায়, এত পরিমাণে গ্লুটাথায়ন ফর্ম করে এটাতে। এটার মানে আমি কিন্তু এর ভিতরে একটা চালান আনছিলাম ওদের থেকে বলে যে গ্লুটাথায়নটা এত বেশি হয় প্যাকেট ভিজে যায়, সেটাতে দেখছি আমি সেই সেই লটটাতে আমি দেখছি কম কাজ করে। কাস্টমার বলছে যে আপু ওই পানি পানিটাই ভালো, ঠিক আছে? পরে আমি বলছি তোমরা যেভাবে সেল করো এভাবে আমাকে দাও, আমাকে গ্লুটাথায়ন পানি কমায়া দিও না, ঠিক আছে? যেভাবে ফর্ম করার জন্য যতটুকু মেডিসিন দাও ততটুকুই দাও, ঠিক আছে? পরে আবার এভাবে দিছে। এইটা মানে এত ভালো কাজ করে, আপনাদের আমি কি বলবো, যারা নাইট ক্রিম ছাড়া ফর্সা হয় এই কথাটা বিশ্বাস করতে পারে না, আমি বলবো যে এই এই প্যাকটা আপনারা একবার ইউজ করে দেখেন। আপনারা আমার কথায় বিশ্বাস করতে হবে না, আপনারা লাগায় বিশ্বাস করে দেখেন, ঠিক আছে? এরপরে অফার পাবেন আমাদের বডি কম্বোতে, ঠিক আছে? এরপর অফার পাবেন আমাদের বডি কম্বোতে। রেগুলার প্রাইস আটত্রিশশো টাকা, অফারে পাচ্ছেন আপনারা তিন হাজার ছয়শো টাকাতে। রেগুলার প্রাইস আটত্রিশশো টাকা, অফারে পাচ্ছেন তিন হাজার ছয়শো টাকাতে। আপু এস এম কোলাজেন জেলে, এস এম কোলাজেন জেল তো নাই stock, stock out. S M collagen gel আপু স্টক আউট, এটার ফুল স্টক ভিয়েতনামে দিয়ে দিছি। আর কোন প্রোডাক্ট আছে যে অফার দেইনি বলেন? আর কোন রিকোয়ারমেন্ট আছে যে আমি অফার দেইনি আপনাদেরকে বলেন? সবকিছুতে কিন্তু কম বেশি অফার দিয়ে দিলাম। আচ্ছা, এরপর অফার পাবেন আমাদের এস এম সোপে। এস এম সোপে মুক্তা এস এম সোপটা দাও তো, প্যাকেটটা দাও। হ্যাঁ তো ইয়াডা থাক, দরকার নাই তোমার, এটা প্যাকেট দিতে গিয়ে তুমি জীবনটা আমার লড়াই লিবা। আচ্ছা, এরপর অফার পাবেন আপনারা আমাদের এস এম সোপে, ঠিক আছে? এস এম সোপ, আপনাদের এস এম সোপ লাল হয়ে গেছে, আপনারা ভাববেন না যে এস এম সোপ লাল, এস এম সোপের কালার ওয়াটার কালার, এটা লাল হয়েছে, এটার সাথে এমনি ছিল তো, এটার কালারটা এটাতে চলে আসছে, ঠিক আছে? এটার কালার হচ্ছে এটাতে চলে আসছে। দুইটা সোপে অফার পাবেন, একটা হচ্ছে S M soap, regular price হচ্ছে আপনাদের এক হাজার টাকা করে, অফারে পাবেন হচ্ছে নয়শো টাকাতে। আরেকটা হচ্ছে রেড ডায়মন্ড সোপ, যেটা আমি এই দুইটা সাবান ছাড়া কোনো কিছু ইউজ করি না। Red diamond soap regular price এক হাজার টাকা, অফারে পাচ্ছেন আটশো টাকাতে। আর এস এম সোপের রেগুলার প্রাইস হচ্ছে, এই যে এস এম সোপ, ঠিক আছে, রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, অফারে পাচ্ছেন নয়শো টাকাতে। আর রেড ডায়মন্ড সোপের রেগুলার প্রাইস এক হাজার টাকা, অফারে পাচ্ছেন আটশো টাকাতে। যার যেটা ভালো লাগে নিয়ে নিন, ঠিক আছে? যার যেটা ভালো লাগে, যার যেটা পছন্দ সেটা হচ্ছে আপনারা নিয়ে নিন। সুইট ক্রিমে অফার দাও, সুইট ম্যাজিক রেগুলার প্রাইস চোদ্দশো টাকা, অফারে পাচ্ছেন আপনারা বারোশো টাকাতে। সুইট ম্যাজিক ক্রিম কই?
করতে করতে লাইফ শেষ হয়ে যায়।
আপু কোন কি করতাম আজকে আমি অফারটা কেন দিচ্ছি সেটাও আপনাদেরকে বলে দেই। আমার কিছু কাস্টমার ওরা ঢাকার বাইরে থাকে, ধরেন এদের অবস্থা খুব খারাপ, তারা খুব রিকোয়েস্ট করছে যে আপু অফারটা দেন, তাদের জন্য দিছি আপু, ঠিক আছে? আপনার জন্য অফার দেইনি আমি, যারা ভালো আছি আমরা, আমি কারোর জন্য অফারগুলো দিই না, অফারগুলো দিছি সেই সকল আপুদের জন্য, ঠিক আছে? যারা বলছে যে আপু আমরা ঢাকার বাইরে আমাদের অবস্থা খুব খারাপ, কিছু কিছু এমন জায়গা কিন্তু হয়েছে ঢাকার বাইরে যে আপনাদের ওই রকম পানি উঠে নাই, কিন্তু মানে একেবারে দেখা গেছে আঁটু সমান পানি উঠছে বা এই ধরনের, ঠিক আছে? তাদের অনেক প্রোটেকশন নিতে হয়েছে, অনেক কিছু, ওনারা অনেক সাফার করতেছে, তাদের ওইখানে সবকিছুর দাম অনেক চড়া। আপনারা তো জানেন আমরা এমন একটা কান্ট্রিতে বসবাস করি যেখানে বন্যা দেখে কিন্তু দাম কিছু কমাইতেছে না, উল্টা বাড়াইতেছে, ঠিক আছে? সেই জন্য আপু আমি কমাই দিছি। আমি চাই যে আপনারা আপনারা এই যে অফার যে পাচ্ছেন না, এই অ্যামাউন্টটা বন্যার্ত মানুষের জন্য দান করে দেন, দরকার নেই। আমার থেকে ধরেন আপনি চিন্তা করবেন আজকে Style Maniacs থেকে আমি পনেরোশো টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে যাইতেছি, কিন্তু আপনি আমার কাছ থেকে অফার নিতেছেন বারোশো টাকা দিয়ে, ঠিক আছে? যেমন আপনি মনে করেন চিন্তা করে বের হবেন আমি পনেরোশো টাকা দিয়ে ক্যান্ডি পারফেক্টের প্যাক কিনতে যাইতেছি, আপনি কিনতেছেন এক হাজার টাকা দিয়ে, এই যে পাঁচশো টাকা নেই, পাঁচশো টাকা তো আপনি বন্যার্ত মানুষদের জন্য দিয়ে আসবেন, ঠিক আছে? এটা আপনারা আমাকে প্রমিস করেন। আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে sweet magic night cream, regular price চোদ্দশো টাকা, অফারে পাচ্ছেন আপনারা বারোশো টাকা করে, ঠিক আছে? রেগুলার প্রাইস চোদ্দশো টাকা, অফারে পাচ্ছেন বারোশো টাকা করে। আপু জাপানিজ ফেস ওয়াশ অফার দিছি, রেগুলার প্রাইস পনেরোশো, অফারে পাচ্ছেন চোদ্দশো টাকা। এর থেকে বেশি কমানো আমার পক্ষে সম্ভব না, কমাইতেও পারিনি আপু। নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমার ওয়ান অফ পছন্দের মাই চয়েসের স্প্রে সানব্লকে, রেগুলার প্রাইস my choice, I Mukta, মাই চয়েসের রেগুলার প্রাইস বারোশো টাকা না? মাই চয়েসের রেগুলার প্রাইস বারোশো টাকা, স্প্রে সানব্লকের অফারে পাচ্ছেন এক হাজার টাকা করে। এটা খুব সুন্দর জোস, ঠিক আছে? একেবারে আপনার স্কিন একটা স্মুথ টেক্সচার দিবে এবং একটা হোয়াইট একটা ফিনিশিং দিবে আপনার স্কিন কালারের সাথে, যেটা টোটালি মিলে যাবে। আপনি কালো হন, সাদা হন, শ্যামলা হন, যে কোনো টোনে এটা দেখছেন, এই গালটা দেখেন আর এই গালটা দেখেন, খুব সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে যায়। এটা রেগুলার প্রাইস বারোশো টাকা, অফারে পাচ্ছেন এক হাজার টাকা করে। আর যারা এটার ময়শ্চারাইজিংটা নেবেন ভিটামিন ইটা, ঠিক আছে, my choice vitamin E সানব্লকটা, সেটা রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ, অফারে পাচ্ছেন অফারে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা করে। আপু খুব সুন্দর তোমার চিন্তা ভাবনা। আপু কি খেলে ফর্সা হবে, এসইউ কিউটা নিবেন। আপু শুনেন, এই চিন্তা ভাবনাটা আমার ভিতরে আমি নিজে ক্রিয়েট করিনি, এটা আমি আমার ফ্যামিলি থেকে পেয়েছি। আমার ফ্যামিলির আপু আলহামদুলিল্লাহ প্রতিটা পার্সনের চিন্তা ভাবনা খুবই সুন্দর, ঠিক আছে, আমার বাবা বলেন, আমার চাচারা বলেন, সবাই। আমি আমার ফ্যামিলিতে কখনো বাপ চাচাদের সম্পত্তি নিয়ে ঝগড়া দেখি নাই, কখনো দেখি নাই তারটা সে খায়। আমাদের কিন্তু আল্লাহ দিল অনেক সম্পত্তি, বাট কখনো আমি দেখি নাই তারা একজন আরেকজনেরটা নিয়ে ঝগড়া করে। নেভার এভার আপু, আমি আমার জীবনে দেখি নাই। উল্টা দেখছি এক ভাইয়ের বিপদে পড়লে আরেক ভাই গেছে, আরেক ভাই বিপদে পড়লে আরেক ভাই গেছে। আমাদের ফ্যামিলিতে তার ভাইরা অসুস্থ থাকলে পারাপারি লেগে যায় যে কোন ভাই তার হসপিটালের বিল দিবে, ঠিক আছে? এইরকম সম্পর্ক। আমিও ছোটবেলা থেকে আপু এগুলো দেখে আমি এগুলোই শিখছি যে একজন আরেকজনের পাশে দাঁড়াবে। এই যে দেখেন, আপনারা যদি আপনিই বলেন আমার ভিতরে অহংকার কিভাবেই বা থাকবে, আশেপাশে আপনারা যে বিচারপতি মানিককে দেখতেছেন, আপনারা সালমান এফ রহমানকে দেখতেছেন, ভাই আমি তো সালমান এফ রহমান থেকে বেশি বড় লোক না, তাই না? ওর যদি আপু এক মিনিটে সবকিছু শেষ হয়ে যায়, আমি কোন কুতুব আলী জহুর আলী আসছি, ঠিক আছে? আমি কোন কারণ নুসরাত শামস মানিয়া। সো সবসময় চিন্তা করবেন আল্লাহ এগুলো আমাকে দিছে। আপনি আমি তো সবসময় ব্যাগের ভিতরে আপনারা কি করেন, ফকিরদেরকে ছিঁড়া নোটটা দেন, আমি সবসময় ভালো নোটটা দিই। আমি একটা আজহারির বক্তব্য থেকে শুনছি, সে বলছে যে সে পাঁচশো এক হাজার একশো টাকার কচকচা নোট রাখে, যখন সিগন্যালের ভিতরে যে মানুষটা দেবে, মানুষটা অবাক হয়ে যে খুশিটা দেয় না, সেটাই অন্যরকম। আল্লাহও দেখবেন যে আপনার জন্য ভালোটা দিবে। সবসময় দিতে গেলে সব থেকে বেস্টটা দিবেন, সব থেকে ভালোটা দিবেন, আল্লাহও তখন আপনার জন্য বেস্ট এবং ভালোটা দিবে। যারা ওই ছিঁড়া ফাড়া দশ টাকার নোট দেয়, আল্লাহ তাকে তার সব থেকে খারাপটা দেয়। আচ্ছা ঠিক আছে দিব, সব থেকে খারাপটা দিবেন, দেখবেন টাইন্না টুইন্না তার একটা জিনিস পায়। কিন্তু আপনি যদি আপনার সর্বোচ্চ ভালোটা দেন, আল্লাহ আপনাকে সর্বোচ্চ ভালোটা দিবে। এই চিন্তা ভাবনাতে যদি আগান, দেখবেন পৃথিবীর কোনো কিছুতে ঠেকবেন না। আল্লাহ দিলে আমি পৃথিবীতে কখনোই কোনো কিছুতে ঠেকি নাই, কখনো টাকা পয়সা বলেন, সেটা বিপদ আপদ বলেন, কিভাবে জানি আল্লাহ আমাকে অনেক বড় বড় বিপদ থেকে বাঁচায় ফেলে। আমি মনে করি এটা হচ্ছে এই যে দান সদকা যে করি, এটা হচ্ছে এটার ফলাফল। আপনারা এটা চেষ্টা করবেন। আমি এটা বলতেছি না আপনি পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত তো দিতে পারেন। আমরা আপনারা যারা আমার কাস্টমার তারা পারেন, সেটা আমি জানি। আপনি কেন দশ টাকা সেই ছিঁড়া নোটটা দিবেন, পাঁচশো টাকা সেই ভালো নোটটা দিবেন? দেখবেন ওই লোকটা যেমন খুশি হবে, আল্লাহ আপনার এমন কিছু দিবে যেটাতে আপনি ওই লোকের মতো খুশি হয়ে গেছেন। ঠিক আছে? আচ্ছা, এরপরে আর কি বাকি আছে আমাকে বলেন তো। আচ্ছা, এরপরে আর কি বাকি আছে একটু আমাকে রিমাইন্ডার দেন, কিছু কি আর বাকি আছে? ও আচ্ছা, এরপর হচ্ছে ফ্রোজা ভিটামিন সিটাতে একটা অফার দিয়ে দিচ্ছি। রেগুলার প্রাইস আপনাদের হচ্ছে স্টক আউট। ও মার, এটা স্টক আউট আমি জানি না, ঠিক আছে, এটা স্টক আউট আমি জানি না, সরি। আচ্ছা, আমার ইয়াটা দিও, বাটার জেলটা দিও, এই সিয়া বাটারটা। হ্যাঁ, এরপরে যেটা তো অফার পাবেন সিয়া বাটার, এটা কিন্তু সবার অনেক পছন্দের। সুথিং জেলের কথা ভুলে গেছিলাম। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে পাচ্ছেন আপনারা চোদ্দশো টাকাতে সিয়া বাটার সুথিং জেল। আমি মনে হয় কম বেশি এছাড়া সবকিছুতে দিয়ে দিছি, আপনারা যার যেটা লাগবে সেটা হচ্ছে নিয়ে নিবেন। আর লেমন সুথিং জেলে বাদ পড়ছে, রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের, শ্যাম্পুতে কোনো অফার হবে না আপু, শ্যাম্পুতে উল্টা কন আমি প্রাইস বাড়াই এরপরে হইতেছে প্রাইস কমায় দিই, আঠারোশো টাকা রেগুলার প্রাইস করে অফারে আপনাদেরকে ষোলোশো টাকা দিই।
ষোলোশো টাকাতেও আমি যদি দেই আমার হচ্ছে একশো টাকা লাভ থাকে। আমি পনেরোশো টাকাতে শ্যাম্পু কোনোভাবে দিতে পারতেছি না আপু। আমি এটা কোম্পানির সাথে অনেক নেগোসিয়েশন করতেছি, কোম্পানি আমারে বলতেছে তোমার একটু মানে ইনগ্রেডিয়েন্টস কমায় দে, আমি বলছি তোর প্রোডাক্ট আমি লবো না, তোর প্রোডাক্ট তুই ল, ঠিক আছে? এটার রেগুলার প্রাইস আচ্ছা আচ্ছা এরপরে হচ্ছে আপনার লেমন সুথিং জেল, এটার রেগুলার প্রাইস, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের পনেরোশো টাকা, অফারে পাচ্ছেন চোদ্দশো টাকাতে। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, অফারে পাচ্ছেন চোদ্দশো টাকাতে, সরাই ফেললাম, ঠিক আছে? আমি মনে হয় সব কম বেশি সবকিছু তো অফার দিয়ে দিছি, যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। আমি হচ্ছে লাইভটা ক্লোজ করবো, আমার কাছে প্রচন্ড গলা ব্যথা, আমি আসলে কথা বলতে খুব কষ্ট হইতেছে, ঠিক আছে? সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।